গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আমি ভালোর মধ্যে কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। এই সরস্বতী পুজোর আগে থেকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল রে, ঠান্ডা লেগে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা সব একসাথে। তো অনেকদিন আমার শরীর খারাপ হয়নি, এত ঠান্ডা গেল কিন্তু কোনো শরীর খারাপ নেই। ঠান্ডাটা যেই এখন শেষ হতে যাচ্ছে সেই সময় থেকে আমার শরীরটা খুবই খারাপ করছে। তো এতটাই ঠান্ডা লেগেছে না, তো সেই জন্য আমি কথা বা ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছিল। তারপর ডাক্তার দেখে ওষুধ নিয়ে এসে খেলাম। আর সংসারের কাজ যেহেতু একা হাতের সংসার, তো সেই জন্য সংসারের সব কাজ আমাকে করতেই হবে। শরীর খারাপ হয় বা অসুস্থ হয়ে পড়ে থাকলে তো বিছানায় কেউ করে দেবে না এই সংসারের কাজগুলো। আর আমি হচ্ছে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সবসময় আমার ঘরে, যাতে নেগেটিভ এনার্জি বাস না করে, তার জন্য করি। সেই জন্য একদিনও আমি বাসি ঘর কখনো রাখি না, বা একদিনও আমি কোনো ঘর না ঝেড়ে না মুছে এরকম রাখতে পারি না, আমি পারি না। তো সেই জন্য একদিনও যদি ঘর মোছা যদি না হয় কি বলতো, সেখানে নেগেটিভ এনার্জি বাস করে। তো তার জন্য কেউ তো কোনো গৃহিণী চায় না যে তার ঘরে অশান্তি লেগে থাক, ঝগড়াঝাঁটি, তারপরে ঘরের অমঙ্গল অশান্তি এগুলো হয়েছে, সবাই তো চায় না। সব মহিলাই চায়, সব গৃহিণীরাই চায় তার সংসারে সবসময় শান্তি, সুখ শান্তিতে ভরা থাকে এবং আর সংসারে যেন মঙ্গল হয়, তো ঘরে কোনো নেগেটিভ এনার্জি যেন না থাকে, সবাই সেটা চায়। তো আমিও সেটাই করি। তো কখনো বাসি ঘর ফেলে রাখি না। আর বাসি ঘর আমি কখনো মানে প্রত্যেক দিন ঘর ঝাড় দিয়ে মুছে নিই। তো মুছার পরে সেই জলটা আবার কোথায় ফেলতে হয় বলো তো? জলটা না তোমার যদি বাইরে ফেলতে হয়, ড্রেনে ফেলে দিতে পারো, কিংবা বাইরে যদি কোনো গাছ টাছ থাকে সেগুলো ফেলে দিতে পারো, তাহলে ভালো। কিন্তু ঘরে সব মোছার পরে সেই জলগুলো থাকে কি বলতো, সেগুলোর মধ্যে অনেক নেগেটিভ এনার্জি তো থাকতে পারে, তো সেই জন্য জলগুলো ফেলে দিতে হয়। যদি ঘর মোছার জলগুলো তুমি যদি বাথরুমের মধ্যে ফেলো, কিন্তু বাথরুমের মধ্যে ফেলে সেই যে নেগেটিভ এনার্জিগুলো তো ঘরের মধ্যেই রয়ে গেল, সেগুলো তার বাইরে বেরোয়নি না, বেরোইতে পারলো না। তাই জন্যই ঘর মোছার জলগুলো বাইরে ফেলে দেয় সব থেকে, এটাই সঠিক। তো আমিও সেইভাবে করি। আর কি বলতো, আর সংসারে যাবতীয় কাজ না, আমার শরীরটা তো এতটাই খারাপ বলছিলাম, তো ভয়েসও দিতে পারছিলাম না। তারপরে দেখো সংসারে কাজ সেরে, যেহেতু আজকে বুধবার, তো মেয়ের হচ্ছে স্কুল আজকে ছুটি আছে, সরস্বতী পুজোর ছিল সোমবার, তারপরে মঙ্গল বুধ দুদিন ছুটি ছিল, বৃহস্পতিবার থেকে ওর স্কুল খুলে যাবে। তো আজকে এই জন্য রান্নাটা করলাম। বেশি রান্না কিছু করিনি, ওই করলা ভাজা করেছি আর ডিমের ঝোল করেছিলাম। আর হচ্ছে এই এখন আমি কি করছি বলতো, এই ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, যত সব সবজি টবজি ছিল সব বের করে নিয়েছি। আজকে ভালো করে ভাবলাম যে ফ্রিজটা একবারে ডিপ ক্লিন করে নিই, তো করাই হয় না, মানে আমি তো সব সপ্তাহে না 15 দিন অন্তর অন্তর ফ্রিজটা পরিষ্কার করি। এবারে দেখি এক মাসের বেশি হয়ে গেল, তো ফ্রিজটা পরিষ্কারই করা হয়নি। তো ভাবলাম আজকে যখন মেয়ের কোনো স্কুল নেই তাহলে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। এদিকে দেখো ফ্রিজের সব কিছু নিয়ে আমি বাইরে উঠোনে মানে কলপাড়ে গিয়ে সব পরিষ্কার করে ওগুলোকে জল ঝরানোর জন্য রেখে এসেছিলাম, তারপর ফ্রিজটা পরিষ্কার করলাম। তো একটুখানি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করেছি, তো কি সুন্দর সাদা হবে বেশ হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে একটুখানি গরম জল দিয়েই পরিষ্কার করি আমি যখন এই ফ্রিজটা পরিষ্কার করি। আর এগুলো সব ধুয়ে রেখেছিলাম ট্রেগুলো, তো সব জল ঝরে গেছে, এখন এনে আমি জায়গা মতো ঠিকভাবে রেখে দিই এভাবে করে। তো এইভাবে করে রাখলে বেশ দেখতেও ভালো লাগে। আর আমি ফ্রিজের সেই ম্যাটগুলো থাকে, তো ম্যাটগুলো পেতে দিয়েছি যাতে ফ্রিজটা যেন নোংরা না হয়। আর এরকম হলে রাখলে কি বলতো ফ্রিজটা নোংরাও কম হয়। এর মধ্যে যদি তুমি কোনো খাবার রাখো জিনিস, তো সেটা হলে ওই ম্যাটের উপরে নোংরাটা পড়বে। তো ম্যাটটা বের করে তুমি সপ্তাহে একবার করে পরিষ্কার করে নিতে পারো, কিন্তু পুরো ফ্রিজটা পরিষ্কার করার প্রয়োজন হবে না। তো আমি সেই জন্য ম্যাটগুলো নিয়ে এরকম করে রেখেছি, তো যেটা ভালো লাগে দেখতেও সুন্দর লাগে ফ্রিজটা, আর বেশ একটা ভালো স্মার্ট লুক দেয়, তো তার জন্যই। আর এদিকে দেখো অল্প কটা সবজি ছিল, সেগুলোকে আমি ওই ট্রে মধ্যে রেখে দিয়েছি। আর ওই স্টোরেজ বক্সগুলোর মধ্যে সবজি রেখেছি, কিছু কিছু আছে অল্প অল্প। তো অল্প অল্প বলতে মা মেয়ে দুজনেই থাকি, এখন হাজবেন্ড বাইরে থাকে, সেই জন্য অল্প সবজি আনলেই এখন অনেক দিন চলে যাচ্ছে, এক সপ্তাহের জায়গায় 15 দিন চলে যাচ্ছে। তো মা মেয়ে তো মা আমি যদি সবজি খাই মেয়ে তো খাই না, সেই জন্য আলাদা করে সবজি রান্না করাও হয় না। তো এইভাবে যদি ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে মা লক্ষ্মী নিশ্চয়ই সেখানে বাস করে। আর মা লক্ষ্মী তো জানো চঞ্চলা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে মা লক্ষ্মী কখনো এক জায়গায় স্থির থাকে না, এই ঘর থেকে ওই ঘরে চলে যায়। তার সাথে আবার নারায়ণকেও স্থির রাখতে হয় ঘরের মধ্যে। তো তাহলে দেখবে ঘরে মা লক্ষ্মীর বাস হয়, ঘরে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতেও পারে না। আর এইভাবে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, বাসি ঘর কখনো তো রাখতেই নাই, এটা বাস্তুশাস্ত্র মতে তোমরা ভালোভাবেই জানো। তারপরে আর বাসি জামা কাপড়ে কখনো রান্না করে যেতে নেই, এইসব অনেক কিছু নিয়ম কানুন আছে। তো আমার যতটুকু আমি করে দেখেছি যে আমি ফল পেয়েছি, আমার সংসারে উন্নতি হয়েছে, সেগুলো তোমাদের সাথে বললাম। আর এদিকে দেখো রান্না বান্না সেরে কাজ সেরে এখন চলে এসেছি মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলের ড্রয়িং স্কুলে হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো সকালবেলায় এসেছি 11টার সময়। তো এখানে বেশ সুন্দর সাজিয়েছে, হাতের কাজগুলো কত সুন্দর সুন্দর, ফটো পেন্টিং অনেক কিছুই আছে, অনেক জিনিস মানে দেখার মতো জিনিস, মেলার মতো বসেছে এখানে যেন। তো এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সেকেন্ড পর্বটা হয়েছিল, আমি যেহেতু আসতে পারিনি সেই জন্য সেকেন্ড পর্বটা ছবি তোলাও হয়নি। ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে। সবাইকে টাটা, বাই।